नहीं, ये हो नहीं सकता कि तेरी याद ना आए, बिना तेरे कहीं भी दिल मेरा अब चैन ना पाए। तुझे भूलने से पहले मेरी जान चली जाए, हाँ, तुझे भूलने से पहले मेरी जान चली जाए, हो मेरी जान चली जाए, ओ मेरी जान चली जाए। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি তুলনামূলক এই জঘন্য পরিস্থিতিতে একটু ভালো আছি, একটু ভালো আছি। তো আজকে আমি এই ভিডিওটা কাকে নিয়ে করতে এসেছি, টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। সতাকে দেখার জন্য আমার চোখ দুটো আকুপাকু করছিল, জাস্ট আকুপাকু করছিল। তোমরা বুঝতে পারছো না যে কেন, কারণ কথাটা পরে আসছি, মানে কি জন্য আকুপাকু করছিল সেই বিষয়টা নিয়ে পরে আসছি, ঠিক আছে? দীর্ঘ এক বছর পর একটা জিনিস ঘটেছে, সেই কারণের জন্যই চোখ দুটো না আমার আকুপাকু আকুপাকু করছিল সতাকে দেখার জন্য। হ্যাঁ, তো আমি আর যাই হোক, সতী আমাকে ভুলতে পারে, আমি সতীকে কোনোদিনও ভুলবো না, ঠিক আছে? সতী চাইলেই মনে করে, চাইলেই ভুলে যায়, কিন্তু আমি চাইলে তো মনে করি, না চাইলেও আমার মনে পড়ে। সতীকে আমার ভীষণ মনে পড়ে, ঠিক আছে? তো দেখছিলাম সতী যেমন করে, মানে কি বলবো, বাসের প্রেমে পড়ে গেল। আমাদের সতীর মন এইটুকু না, আমাদের সতীর মন এত বড়, ঠিক আছে? আমাদের সতীর মন এত বড়, মানে কি বলবো, খাওয়ারের প্রেমে পড়ে, মানুষের প্রেমে পড়ে, দাদার প্রেমে পড়ে, দিদির প্রেমে পড়ে, বৌদির প্রেমে পড়ে, কাকিমার প্রেমে পড়ে, সোনাদীপ ভাইয়ের প্রেমে পড়ে, বুনুর প্রেমে পড়ে, তারপরে হচ্ছে জায়গার প্রেমে পড়ে, তারপরে খাওয়ার প্রেমে পড়ে, তারপরে এখন যানবাহনের প্রেমেও পড়েছে। সেটা কি? সেটা হচ্ছে বাস। বাসের প্রেমে পড়ে গেল আমাদের সতী। আমাদের কোনো একটা জিনিস ভালো লাগলেই তার প্রেমে পড়ে যাওয়া, এটা একমাত্র সতীর কাছ থেকেই আশা করা যায়। সতী বাসের প্রেমে পড়ে গেছে। সতা, বি কেয়ারফুল। কেন বলতো? কারণ এখন এই যে বাস, সেটা তো জড় পদার্থ, কোনো জীবিত পদার্থ তো নয়, তাকে চালাতে হয়, তারপরে সে চলে। বিষয়টা হচ্ছে বাসের ড্রাইভারও আছে, সুতরাং বি কেয়ারফুল। ওই বাসের প্রেমে পড়েছে, বাসে চড়ার জন্য আবার বাসের ড্রাইভারের সঙ্গে না, মানে সম্পর্কটা বেশি গভীর করে ফেলে, ঠিক আছে? তো বি কেয়ারফুল। হ্যাঁ, ওর কথায় কথায় যে প্রেমে পড়ে যাওয়ার অভ্যাস না, বা ও যে বলে, এটাই যেন এখন কেমন শুনতে আমার অসহ্য লাগে, ভীষণ পরিমাণে অসহ্য লাগে। কিন্তু ওই যে কন্টেন্ট, সেই কারণের জন্য শুনতে হয়, বলতে হয়। <laughs> তো মনে হয় দুদিন ওদেরকে নিয়ে কোনো ভিডিও করিনি, মনে হয় দুটো টপিক নিয়ে ওদেরকে নিয়ে ভিডিও করিনি, কারণ ভিডিও করার মতন সেরকম কিছু ছিল না তার জন্য। আর ওরা যেখানেই যায়, সে বাড়িতে থাকুক বা অন্য কোথাও যাক, ওদের পেট খারাপ হবেই হবে।
এই আসার পরেও কি শুনলাম, ওদের পেট খারাপ। মানে যেদিন আসছে সেই দিনই শুনলাম, বাড়িতে আসলো সেই দিনই শুনলাম যে ওদের নাকি পেট খারাপ হয়েছে, ঠিক আছে? তো পেট খারাপ তো হবেই, খাওয়া দাওয়ার কোনো বাবা মা কিচ্ছু নেই, যখন যেটা পারছে তখন খেয়ে নিচ্ছে। এবার শতাকেও দেখলাম একটু কেয়ার ফ্রি, বেশি একটুখানি কেয়ার ফ্রি হয়ে গেছে। কনসার্ন থাকে যখন অতিরিক্ত কনসার্ন হয়ে যায়, আবার যখন কেয়ারলেস হয়ে যায় তখন হচ্ছে তোমার বেশি পরিমাণে কেয়ারলেস হয়ে যায়। একই সাথে ডিপ ফ্রায়েড জিনিস খাচ্ছে, মানে ভাতের প্রতিও রেস্ট্রিকশান, তারপরে হচ্ছে তোমার বিস্কুটের প্রতি ও খুব চুজি হয়ে গেছে যে কোন বিস্কুটটা খেলে পরে ওর সুগারের প্রবলেম হবে না, সেই দিকটাও খুব চুজি হয়েছে। বাট তেলে ভাজা জিনিসের প্রতি ও এখনও পর্যন্ত নিজেকে কন্ট্রোল করতে পারছে না। তেলে ভাজা জিনিসের প্রতি ওর খুব দুর্বলতা দেখা যাচ্ছে। কিন্তু সে কাটলেট বলো, সিঙ্গারা বলো, চপ বলো, সমস্ত রকমের কিন্তু খাচ্ছে, প্রত্যেক দিনই খাচ্ছে। তো এগুলোও তো ঠিক না, তাই না? তো এগুলোও কিন্তু খাচ্ছে। যখন হোটেল থেকে বেরোচ্ছে, যেই হোটেলে গেছিলো সেই হোটেল থেকে যখন বেরোচ্ছে তখনই কিন্তু বলল যে ওদের পেটটা কারোরই ভালো না, তিনজনের কারোরই পেট ভালো না। তারপরেও বাসের থেকে নেমে শতা কি নিয়ে আসলো, চপ নিয়ে আসলো, সিঙ্গারা নিয়ে আসলো। তো এটা হচ্ছে আবার কনসার্নের এপিট আর ওপিট। এটা হচ্ছে কনসার্নের ওপিট। ও যে অতিরিক্ত কনসার্ন ওর ইয়ে নিয়ে, শরীর নিয়ে, অসুস্থতা নিয়ে, তার ওপিট, ঠিক আছে? আচ্ছা, চলে আসলো, বাড়িতে চলে আসলো। বাড়িতে চলে আসার পরে তোমার চারিদিকে ওদের পোষ্যটা পটি করে রেখেছে। এবার খুব স্বাভাবিক, বাচ্চাটাকে আটকে রেখে গেছে, বাচ্চাটাকে হয়তো দুবেলা খেতে দিয়েছে, দুবেলা হয়তো খেতে দিয়ে গেছে, আর তো কিছু করেনি, না পটি পরিষ্কার করেছে, না হিসু পরিষ্কার করেছে, কিছু তো করেনি। সেটা সম্ভবও না, সেটা সম্ভব না। যারা পোষে তারাই একমাত্র করতে পারে, যারা পোষে না তারা করতে চায় না, তারা করতে পারবেও না। এটা একটা আলাদা, মানে কি বলবো, ঘৃণার ব্যাপার আছে। যারা করে না তারা পারবেও না, আর যারা করে তাদের কাছে কোনো ব্যাপারই মনে হয় না, মনে হয় যেন আমার সন্তান যেরকম সেরকমই, কারণ সন্তান হিসেবেই তো আমরা পালন করি। তো এবার সতী কি বলল, তুমি বাদবাকি সব দেখো, ওর হাগুমুতু পরিষ্কার করার দায়িত্ব তোমার, আমি শুধু বিছানার চাদর পাল্টে দেবো, ব্যাস, আর কিছু করবো না। ওইটুকু বাচ্চা, সতীর ওইটুকু বাচ্চা, সে বলছে করেছে করুক, কারণ ও বুঝতে পারে, ওই 6 বছরের ওই বাচ্চা মেয়েটুকু বুঝতে পারে যে যার কথা বলা হচ্ছে সে একটা অবলা, তার কোনো সেন্স নেই। আমাদের যেমন সেন্স আছে যে এখানে করতে নেই, ওটা করতে নেই, এটা করতে নেই, ওদের সেই সেন্স নেই। তবে হ্যাঁ, ওদেরকে ট্রেন করলে পরে ওরা ট্রেন্ড হয়ে যায়। এবার দেখো, বাড়িতে যদি কেউ না থাকে ওদেরও তো একটা ভয় কাজ করে, তাই না?
মানে কি বলবো, কিছুক্ষণের জন্য যাওয়া, তারপরে দিনের দিনে চলে আসা, আর 2-3 দিন পর পর না দেখা, ওরাই তো ও বাচ্চাটার কাছে বাবা মা, তো বাবা মাকে 2-3 দিনের জন্য না দেখা, বুঝতে না পারা, ওর জন্য কতটা পেইনফুল সেটা একমাত্র ওরাই জানে। ক্রেজে দিয়ে যা, ক্রেজে দিয়ে যা, তাহলেই তো হয়। পটি পরিষ্কার করা পয়সা দিয়ে ক্রেজে দিয়ে দিস না কেন তোরা? তোরা কেন ওইভাবে একা বন্ধ করে রেখে দিয়ে যাস? তোদের একটু মায়া মমতা নেই রে? শুধু দুবেলা এসে খেতে দিলেই হয়? ওরা সব সময় কারো না কারোর সঙ্গ চায়। এত পয়সা খরচা করিস, দুটো পয়সা খরচা করে যে কয়দিনের জন্য যাচ্ছিস ক্রেজে দিয়ে যা, আছেই তো, ক্রেজটা তো আছেই। এইরকম ইমার্জেন্সি বা ঘুরতে যাওয়া, যেখানে নিয়ে যাওয়া যাবে না, সেই সব কারণের জন্যই তো ক্রেজগুলো রয়েছে। তো সেখানে কেন রেখে যাস না? তো ওটা তো শহর, আমার মতন তো গ্রাম নয়। আমাদের এই ঠাকুরনগরে কোনো ক্রেজ নেই, সেই আছে এক বনগাঁ, আর আছে সেই অশোকনগর, আর এই চত্বরের মধ্যে কোথাও ক্রেজ নেই। সেজন্য আমার কি অসুবিধা হয় একমাত্র আমি জানি। কিন্তু তোরা তো পুরো শহরে বাস করিস, তোরা রেখে যেতে পারিস না কারোর কাছে, বা ক্রেজে রেখে যেতে পারিস না? এভাবে অত্যাচার করিস কেন? আর এসে এমন ভাব দেখাচ্ছিল সতা, এমন ভাব দেখাচ্ছিল বাবা, যেন ওর মানে কি বলবো খুব কষ্ট হচ্ছিল বাচ্চাটার জন্য। এটা আর কি কাভার করার চেষ্টা। ওই যে সেইবার যে আসলো গুজরাট থেকে যখন আসলো তখন বলেছিলাম যে বাচ্চাটার প্রতি তো কোনো ইসে দেখালি না, সোজা এসে তোরা ঘরে ঢুকে গেলি। এইবার সেই জিনিসটাকেই কাভার আপ করার চেষ্টা করা হয়েছে। এইভাবে না ঠুনকো আদর দেখাস না। সতীকে আমার কিচ্ছু বলার নেই, কারণ ও ওর প্রতি কোনো রকম কোনো টান নেই ওর। সতীকে কিচ্ছু বলার নেই, যা বলার আমার সতাকেই বলার। ভালোবাসিস তো, দেখি তো ভালোবাসিস। আমাকে বলেছিলিস না যে দিদি এই যে দেখো সবাই ছেড়ে চলে গেল, এ আমাকে কোনো সময় ছেড়ে যায় না, এ আমাকে ভালোবাসে, বলেছিলিস মনে আছে? এতটাও উদম হয়ে যাসনি যে তোর মনে নেই, আশা করছি তোর মনে আছে। তাহলে যে তোকে কোনো সময় ভুললো না, যে তোকে ছাড়া কিছু বোঝে না, তার প্রতি একটুখানি নজর রাখ। ঘুরতে যাবি না কেন বাবা? ঘুরতে যা, দরকারি কাজে যেতে হবে, বেরোতে হবে, ক্রেজে রেখে যা। কেন এইভাবে একা বাড়িতে রেখে যাস বলতো? এভাবে তালাবদ্ধ করে রেখে যাস বাচ্চাটা। আমি বুঝি না যে এখন সবাই কোথায়। এখন যদি সবাই তোকে বুঝিয়ে বলে, আমিও তোকে বুঝিয়েই বলছি, ক্রেজে রেখে যাস, এভাবে একা রেখে যাস না। জীবনে ওরা কোনো সময় ধোকা দিতে জানে না। ওদের যে ইমোশনসগুলো না সাচ্চা, কোনো ফেক, ওরা কোনো ছলচাতুরি জানে না, তাই ওদের সঙ্গে এরকমটা করিস না। আচ্ছা, এই তো গেল ওদের আগের দিনের ভিডিও। এইবার আজকে যেটা দেখলাম সেটা নিয়ে একটাই কথা বলার আমার, মানে ওরা যে পার্লারে গেল সেটা নিয়ে একটা কথা বলার, এছাড়াও তো আরও কথা বলার আছে।
ট্যান করাতে যাচ্ছে পার্লারে, মা মেয়ে মানে তিনজনে মিলে ট্যান করাতে যাচ্ছে। ট্যান করাতে যাচ্ছিস না ট্যান রিমুভ করাতে যাচ্ছিস, কোনটা? ওটা হবে ট্যান রিমুভ করাতে যাচ্ছিস, বলছে ট্যান করাতে যাচ্ছি। যাই হোক, ভুল ভ্রান্তি হতেই পারে। লাস্টের দিকে একবার গিয়ে দেখলাম যখন পার্লারে পৌঁছে গেছে তখন বলছে মেয়ের শুধু ট্যান রিমুভ করাই হচ্ছে, আর মেয়েকে কিন্তু ব্লিচ ট্লিচ কিচ্ছু করা হচ্ছে না, মেয়েকে শুধু ট্যান রিমুভ করা হচ্ছে। মনে হয় ওই পার্লারের যে কর্মী থাকে তারা হয়তো বলেছে যে ট্যান রিমুভ করা হবে, তখন ওর মাথায় ঢুকেছে হ্যাঁ ট্যান রিমুভ করতে হবে। পার্লারে গেছিস বহুত, কিন্তু এখনও কোন জায়গায় কোনটা বসাতে হবে সেটা এখনও ঠিক মতন শিখিসনি। বিশ্বাস করো, 5 না 6 বার দীঘা গেছি। ওই তো আজকে গেলাম, আজকে গেলাম, আজকে পৌঁছালাম, কালকের দিনটা থাকলাম, পরশু দিন রওনা দিলাম, এরকমই তো হয় দীঘায়। তো এর থেকে বেশি তো আর কিছু মানে থাকার নেই। তো ওই দুদিন তিন দিন সমুদ্রের পাড়ে বসলে ওই যে হাওয়া, ওই যে হাওয়া, ওই হাওয়াতেই কালো হয়ে যায়। আর ওই যে রোদ, ওই সব জায়গায় তো আর কোনো গাছপালা থাকে না যে ছাওয়ায় বসবো, আর ওই হাওয়াতেই জলেই মানুষের কালো হয়ে যায়, ঠিক আছে? তো আজ পর্যন্ত কোনোদিনও পার্লারে গিয়ে ট্যান রিমুভ করাতে যাইনি। অ্যাকচুয়ালি আমি পার্লারে আইব্রো করা ছাড়া, আইব্রো সেট করা ছাড়া আর কোনো কিচ্ছু করিনি। এই দীর্ঘ 35 বছর বয়সে কোনো কিচ্ছু করিনি। বিয়ের সাজগোজের সময় একটুখানি মাসাজ করিয়েছিল, সেও আমাদের পাড়ায় একজন, সে বাড়িতে এসে ওইটুকুই করিয়েছিল। আর আমি নিজে করতাম, ওই ফেসিয়াল কিট কিনে এনে নিজে বাড়িতে করতাম, কিন্তু কোনো সময় পার্লারে যাইনি। তবে যেতে হবে, বয়স হচ্ছে তো, মুখের ভাঁজগুলো একটু যদি টান টান করা যায়, ঠিক আছে, দড়ি ধরে মারো টান, চামড়া হবে টান টান। তো আমরা এতবার দীঘা গেছি, কোনো সময় এসব মনেই হয়নি, এমনি ঠিক হয়ে যাবে এরকম ভাবছিল, মাথাতেই আসেনি ট্যান রিমুভ করাতে যেতে হবে। শোনো, পয়সা থাকলে অনেক কিছু হয়, পয়সা থাকলে অনেক কিছু হয়, পয়সা না থাকলে ওইসবের কথা মাথায়ও আসে না। পয়সা ছিলও না, ট্যান রিমুভ করার কথা ভাবিও নাই। হ্যাঁ, পয়সা আছে তাই ওর ত্বকের যত্ন করবে না? দেখো তো কত সুন্দর লাগছে, ট্যান রিমুভ করে আসার পরে কত সুন্দর মুখখানা লাগছে সতীর। বাচ্চাটার মুখটাও ফর্সা হয়ে গেছে, সত্যি জন্মের ট্যান পড়ছিল। তো যাই হোক, হ্যাঁ, এইবার আসি যাকে আমি খুঁজছিলাম, সতাকে। ভীষণ পরিমাণে খুঁজছিলাম। এবার তোমরা বলবে কি ব্যাপার, সতাকে তুমি কেন খুঁজছিলে? না গো, এত কদিন ধরে আমি খুঁজছিলাম না, এইভাবে খুঁজছিলাম না। আমি তো জানি সতীর ভিডিওতেও সারাদিন বাড়িতে থাকে, কোনো না কোনো এক সময় পুকপাক করে আমরা দেখতে পাবোই যে কি করছে না করছে। আর ইন্টেনশনও থাকে না ওকে দেখার, ওকে দেখার ইন্টেনশনও থাকে না। আজকে একটা জায়গায় একটুখানি দেখে, হ্যাঁ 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 ঠিক ঠিক, কী দেখলাম কি দেখলাম কি দেখলাম, তো এইরকমভাবে আমি একটুখানি দেখার চেষ্টা করছিলাম। ওর জন্য আবার ব্যাকে গেলাম, ঠিক আছে? ব্যাকে গিয়ে দেখলাম, দুই তিনবার করে দেখলাম, পজ করে নিয়ে দেখলাম, স্পিড কমিয়ে দেখলাম। আমি সবসময় একটু স্পিড বাড়িয়ে দেখি তো, স্পিড নর্মালে করে দেখলাম। হ্যাঁ, আমি ঠিক দেখলাম, সতা, ও মাই গড। তোমরা বলবে, "আরে বল না, কি হয়েছে, এত ঢং করতেছিস কেন?" বলছি, বলছি, বলছি। তোমাদের মনে পড়ে একটা স্ট্রিম লাইভ হয়েছিল, যেখানে কিনা এই যে মানুষকে চুষে খেতে এসেছে, ওই একটা মহিলার সাথে এই সতী আর সতা মিলে লাইভ করেছিল, ভেরি রিসেন্ট, এক মাসও হয়নি, মনে পড়েছে না? হ্যাঁ। তো সেখানে সতা একটা কথা বলেছিল আমার সম্পর্কে, আমার সম্পর্কেই তো বলতে বসেছিল, আমিও যা বলি আমার সম্পর্কেই তো। यहाँ भी होगा, वहाँ भी होगा, अब तो सारे वाईटी में होगा क्या, मेरा ही जलवा, जलवा, जलवा। <laughs> তো আমাকে নিয়ে কথা হচ্ছিল, খুব স্বাভাবিকভাবেই যা যা হয়েছে সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। যদি মনে না থাকে, এক্স্যাক্ট কোন ব্যাপারটা নিয়ে আমি কথা বলছি সেটা তোমাদেরকে মনে করিয়ে দিই। সতা বলেছিল যে আমি ওকে একটা পিকচার পাঠিয়ে বলেছিলাম, "আবার আগের মতো হয়ে যা না ভাই", এরকম বলেছিলাম। অনেকে ভেবেছিল যে আমি আমার পিকচার পাঠিয়েছি। পরবর্তীতে যদিও সতা একটু হলেও তো সৎ, সে ক্লিয়ার করেছিল যে ও ওর কোনো ছবি পাঠায়নি, আমারই একটা ছবি পাঠিয়েছিল। তো আমি যেই ছবিটা ওকে পাঠিয়েছিলাম সেটা টেলিগ্রাম অ্যাপে ছিল। তখন টেলিগ্রাম সবার ফোনে ফোনে ছিল, সবাই টেলিগ্রাম ডাউনলোড করতো নতুন নতুন বই দেখার জন্য। এখন তো টেলিগ্রাম ফুটে গেছে। তো টেলিগ্রাম অ্যাপটার মধ্যে ওর যে প্রোফাইল পিকচারটা ছিল, সেখানে একটা ট্রেনের মধ্যে ওর ছবি ছিল, হোয়াইট কালারের, ওটা খুব সম্ভবত কুর্তা ছিল, ঠিক আছে, কুর্তা ছিল, কারণ গলাটা গোল ছিল, আর ওটা গেঞ্জিও ছিল না, মনে হয় কুর্তা ছিল, আমি যতদূর মনে পড়ছে আমার। এবং ওর ফেসটা ভরা সরা ছিল, মানে গালঠাল ভাঙা ছিল না, ভরা ছিল। আর ক্লিন শেভ, এখানটায় শুধু একটুখানি ভি শেপের মতন যে দাড়িটা রাখে না এই জায়গাটায়, সেইটুকু ছিল। তো আমার ওই ছবিটা খুব ভালো লেগেছিল। আর ওই সময় ওর যা অবস্থা ছিল, চুলে কালার ফালার করে সে বিদঘুটে লাগছিল। আর আমার ছেলেদের, আমার পার্সোনালি ফ্রেঞ্চ কাট পছন্দ না, আমার যেন মুখ পোড়া হনুমানের মতন লাগে। এটা কারোর হয়তো ভালো লাগতে পারে আমার কথাটা, কারোর খারাপ লাগতে পারে, বাট পার্সোনালি আমার ফ্রেঞ্চ কাট দাড়ি পছন্দ না। হয় শুধু গোঁফ, আর নয় চাপ দাড়ি, ঠিক আছে, আর নতবা এই যে এই জিনিসটা আমার ভালো লাগে। তো এবার আমি তো ওকে নিজে থেকে করতে বলিনি জিনিসটা, ওর ছবিটা দেখেছি যেটা ওকে খুব সুন্দর শ্যুট করছিল, সেই কারণে আমি ওই ছবিটা পাঠিয়ে আমি একটা সাধারণ মানুষের মতন বলেছিলাম। কিন্তু ও সেটাকে খারাপভাবে নিয়ে, যদি খারাপভাবে না নিত তাহলে বিষয়টাকে ওই স্ট্রিম লাইভে ও উত্থাপন করতো না।
ও যদি, আমি যেরকম নর্মালভাবে বলেছি, ও যদি নর্মালভাবে নিতে পারতো বিষয়টাকে, তাহলে ওর এই বিষয়টাকে হাইলাইট করার দরকার ছিল না। কিন্তু বিষয়টাকে হাইলাইট করেছে মানে ওর মাথায় বিষয়টা নক করেছে যে আমাকে হয়তো বিশাল পছন্দ হয়ে গেছে, ব্লা ব্লা ব্লা, সেই কারণে আমার এই ছবিটা পাঠিয়েছে। পছন্দ মানে কি বলো তো বন্ধুরা? সতা, তোকে জিজ্ঞাসা করছি, পছন্দ মানে কি? ভালো লাগা মানে কি? একটা মেয়েকে আমার ভালো লাগছে, একটা ছেলেকে আমার ভালো লাগছে, মানে আমি তার সঙ্গে খারাপ সম্পর্কে যুক্ত হয়ে গেলাম? না, তোর যেরকম অ্যাটিটিউড ছিল, তুই যেরকমভাবে বিষয়টাকে হাইলাইট করে তুলেছিলিস স্ট্রিম লাইভে আর সবার কাছে আমাকে ছোট করেছিলিস, তাতে করে মনে হয়েছিল যে আমার ওই ছবিটা তোকে পাঠানো, তোর মনে হয়েছিল যে আমি তোকে লাইক করি, অ্যাজ এ বাজে ওয়েতে, খারাপভাবে আমি তোকে লাইক করি। আর যাই হোক, কোনো অকর্মণ্য ছেলেকে আমার কোনোভাবেই পছন্দ না, কোনোভাবেই পছন্দ না। মানুষ, পুরুষ কি মহিলা কি, তার নিজের যোগ্যতা দিয়ে সে কাজ করবে, কিন্তু কাজ করতে হবে তাকে। আমার ভালো লাগে কেন বলতো? কারণ আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার বাবা ভীষণ কর্মঠ। আর আমাকে দেখ, যেরকম পরিস্থিতিতেই থাকি না কেন, রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছি। এইটুকু কথা সবাই মানতে বাধ্য। আমার জায়গায় অন্য কেউ থাকলে কবে কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে মানে কেলিয়ে বৃন্দাবনে চলে যেত, কবে চলে যেত। আমি বলে এখানে টিকে আছি, কারণ আমি কাজটাকে ভীষণ পরিমাণে শ্রদ্ধা করি। তা তুই কোন ইন্টেনশন নিয়ে এটা ভেবেছিলিস যে আমাকে এই ছবিটা পাঠিয়েছে তার মানে কোনো খারাপ ইন্টেনশন আছে? তুই তো নিজের মুখে বলেছিলিস আর হবে না, আর হবে না। আমি বলেছিলাম আগের মতন হয়ে যায় না ভাই, ছবিটা পাঠিয়ে তোকে কি খারাপ বলেছিলাম। তোর ওই ছবিটা থাম্বনেল হিসাবে আমি বহুবার ব্যবহার করেছি। যখন আস্তে আস্তে বুঝতে পারলাম যে তুই তুলনামূলকভাবে কম দোষী, তখন তোর ওই ছবিটা বারবার করে আমি ব্যবহার করতাম থাম্বনেলে, কারণ তোর ওই লুকটা আমার ভালো লেগেছিল। তার মানে এই না যে তোকে কোনো নোংরা ইন্টেনশনে আমার তোর ওই ছবিটা ভালো লেগেছিল। সবাইকে এক নজরে দেখবি না, মানে তুই তোর বউকে তুই যেইভাবে দেখিস যে তোর বউ কাউকে ভালো লাগা মানেই ব্যাস গেল, সেরকমটা সবাই না। কিন্তু তোকে তুই বলেছিলিস ভাই ডাকো ভাই প্রথমবার, মনে পড়ে তো? তোকে ওই যে ভাই ডেকেছি মানে ভাই মেনেছি, তখন ভাই ডেকেছি মানে ভাই মেনেছি। আজকে কি করলি? তবে আমি খুব হ্যাপি হয়েছি, যাই করেছিস আমি খুব হ্যাপি হয়েছি। যখন ওই বান্ধবীদের বাড়ি গেলি, তোর বউয়ের বান্ধবীর বাড়িতে যখন গেলি, আমি ভালো করে দেখলাম same look, same look, clean shave আর এখানটায় দাঁড়িয়ে। বিশ্বাস কর, আমার পার্সোনাল ওপিনিয়ন আমি দিচ্ছি, এতদিন তোর যেই লুক ছিল ফ্রেঞ্চ কাট বল, যেই রকমই বল, আজকে লাগছে সত্যি একটা ছেলে। এতদিন লোকে বলতো তোকে নাকি হ্যান্ডসাম লাগছে, হ্যান্ডসাম লাগছে। আমার একটা সত্যি কথা বলছি, হার্ট হোস না, বা হার্ট হলেও কিছু করার নেই, এটা সত্যি কথা। একটা মদখোর মাতাল ছাড়া আমার কিছু লাগতো না তোর ওই লুকটাতে। ওই যে ফ্রেঞ্চ কাট দাড়ি ছিল না, ওই লুকটাতে তোকে মদখোর মাতাল ছাড়া কিছু লাগতো, বিড়িখোর, বিড়িখোর লাগতো, বিড়িখোর লাগতো। কিন্তু এই যে লুকটা, এটা বেশ একটা জেন্টাল লুক লাগছে, এটা আমার পার্সোনাল অভিমত। যাই হোক, তুই ওরকম ওই লুকটা, এক্স্যাক্ট ওই লুক নিয়ে এসেছিস। এবার একদিন একটা সাদা শার্ট পরেও দেখাস, দেখবি তো পাবলিক রিয়াকশান। পাবলিককে জিজ্ঞাসা করিস, এই যে আমার নতুন লুকটা কেমন লাগছে, তোর বউয়ের ক্যামেরাতে এসেই জিজ্ঞাসা করিস, মানুষে কি বলে আমি শুনবো। যদিও বা তোকে ভালো লাগে, কিছু কিছু মানুষ আমার এই ভিডিওটা দেখার পর হয়তো তোকে নেগেটিভ ওপিনিয়নই দেবে, কিন্তু বিশ্বাস কর, এইটুকু তো জানিস আমার কথা তোকে কেন এত এফেক্ট করে। শুধু তোকে না, যাদেরকে যাদেরকে নিয়ে বলি তাদেরকে কেন এত এফেক্ট করে জানিস তো? কারণ তারা জানে যে আমি যে কথাগুলো বলি জেনুইন বলি। সেই কারণেই যাকে খারাপ বলি তার ভীষণ খারাপ লাগে, আর যাকে ভালো বলি তার খুব ভালো লাগে। তারা জানে আমি জল মিশিয়ে কথা বলতে পারি না, আমি তেল লাগিয়ে কথা বলতে পারি না, যেটা আমার মনে থাকে আমি সেটাই বলি। আয়নায় নিজে দেখিস তো, কিছু ছবি তুলে তোর আগের ছবিগুলি দেখিস আর এখনের ছবিটাও দেখিস, চুল কাটার ধরন, দাড়ি কাটার ধরন পাল্টে গিয়ে তোকে কত ভালো লাগছে। আমার কাছে পার্সোনালি তোকে এবার ভালো লাগছে। আবার ভাবিস না, এ রে, এ তো এবার আমার সঙ্গে, খবরদার ভাবিস না। যার মনে নোংরা থাকে না, সে কখনো চোখে চোখ রেখে, এখানে তো চোখে চোখ হচ্ছে আমাদের ক্যামেরা, চোখে চোখ রেখে কখনো মনের কথা বলতে পারে না। তোর বউ অনেকবার বলেছিল তোর সঙ্গে সম্পর্কে জড়ানোর কথা, জিজ্ঞাসা করিস তোর বউকে আমি কি রিপ্লাই দিয়েছিলাম, জিজ্ঞাসা করিস, বুঝতে পারলি তো? যাই হোক, এই বিষয়টা নিয়ে আমার বলার ছিল, ক্লিয়ার করার ছিল। আমি দেখে খুব খুশি হয়েছি, অন গড আমি খুশি হয়েছি। মনে প্যাচ রাখি না, কাউকে ধ্বংস করার চিন্তা ভাবনাও রাখি না, কাউকে ফেক কথা বলবো সেটাও পারি না, কাউকে তেল লাগিয়ে তার মন জুগিয়ে চলবো সেটাও পারি না। এই জন্যই আমার এত চারিদিকে মিত্র ছড়িয়ে আছে, তাই না বল সতা? তো যাই হোক, এইবার আসি পুনরায় সতীতে। সতী ভাবছে, দেখছো দেখছো তোমারে নিয়ে কত প্রশংসা করতেছে, দেখো তোমারে পছন্দ হয়েছে। সতী তো ভালো বলা মানে এটাই বোঝে, এটাই বোঝে। ওই যে সেদিন স্বামী স্ত্রী দুজনে পাশাপাশি বসে বলছিল না যে তোমাকে মনে হয় পছন্দ করে, তোমাকে মনে হয় পছন্দ করে। যে নিজে নোংরা হয় সে অন্যের ইন্টেনশনকেও নোংরাই ধরে। তো সতীর এই সমস্ত কথাতে আমি পাত্তা দিই না। তো এবার আবার সতীতে আসি। এত টায়ার্ড, এত টায়ার্ড, এত টায়ার্ড, তারপরেও বান্ধবীর বাড়িতে যাওয়া লাগলো। আচ্ছা, বান্ধবীর বাড়িতে গেছে, বান্ধবী তো সবসময় হাতে বানিয়েই খাওয়ায়, ওটা ওর ভদ্রতা, ঠিক আছে, ওটা ওর ভদ্রতা। আর ওই বান্ধবী যখন এই বান্ধবীর বাড়িতে আসে, টুক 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 মায়ের হোটেল, টুক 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 অর্ডার, ব্যাস হয়ে গেল। কে গতরে খাটবে?
কতরে কেডা খাটবে, তাই না সতী? পয়সা আছে, পয়সা ফেক, তামাশা দেখ, নাচেগি সতী ফুল টু লেক, তাই না? তো যাই হোক, এগরোলগুলো কিন্তু দেখে বেশ ভালোই লাগছিল, তাই না? গুড়গুড়ি কিন্তু হাতের কাজ বাজ বেশ ভালো। অ্যাকচুয়ালি ও সংসারী, গুড়গুড়ি সংসারী। আর এই সতী সংসারী, ওই 30% সংসারী, 70% উইরা উইরা বেড়ানি, খালি উইরা উইরা বেড়ায়। আচ্ছা, গেল। খাওয়া দাওয়া ঠিক আছে, সবাই জানে ও অর্ডার করা মাল, মানে অর্ডার করে খাওয়ায়, অর্ডার করা মাল অর্ডার করে খাওয়ায়, সে সবাই জানে। হ্যাঁ, মারু গেছিল, মারু উল্টে রান্না করে খেয়ে খাইয়ে এসেছে। আবার মারুদের বাড়িতে যখন গেছিল, মারু রান্না করে খাইয়ে দিয়েছে। এ যেখানে যায় সেখানে মানুষকে চাকর বানিয়ে ফেলে, আবার যারা আসে তাদেরকেও চাকর বানিয়ে ফেলে। তুই রানী না? তুই নিজেকে রানী মনে করিস? ডাকিস একদিন আমাকে, ঘাড় ধইরা রান্না করাবো, তারপরে আমি খাবো। হাত ধুইয়া রান্না করতে হবে, আমি সবসময় দাঁড়ায় থাকবো পেছনে। যখনই তুই খাবারে হাত দিবি তখনই তোরে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ামু, নয়তো তুই যেই গিদ্রার গিদ্রা, বাবা রে বাবা। তো যাই হোক বন্ধুরা, এবার আসি একটা সেন্সিটিভ টপিক। সেটা হচ্ছে গুড়গুড়ির বাড়ির বিড়ালকে সতী কোলে বসিয়ে আদর করছে। আচ্ছা, দেখেছি, দেখেছি, তুই তোদের বাড়ির পোষ্যকে বসিয়ে, মানে গায়ে বসিয়ে আদর করেছিস। সত্যি করে বলতো, তুই তোদের বাড়ির পোষ্যটাকে ভালোবাসিস কিনা? আমরা সবাই বুঝতে পারছি যে ও থাকাতে তোর বাধা। হ্যাঁ, চারিদিকে পটি ফটি করে বেড়ায়, হিসু করে বেড়ায়, প্যাম্পার্স ইউজ করতে হয়, এটা একটা বিরক্তির কারণ আছেই। কিন্তু তাই বলে মানে এতটা অবজ্ঞা মেনে নেওয়া যায় না। ওই বাচ্চাটার প্রতি না তোরা ভীষণ পরিমাণে অবজ্ঞা করিস। যখন তোরা এই ডিভোর্সের নাটকটা খেলছিলিস, নাটকটা যখন তোদের চলছিল, ওই বাচ্চাটা কি পরিমাণে অবহেলার শিকার হয়েছে, জলজ্যান্ত সাক্ষী আমরা রয়েছি, সেই বিষয়টা নিয়েও কথা বলেছি। বেচারা সারাটা দিন মুড়ি খেয়ে রয়েছে। ওরা কখনো মুড়ি খায়? মানে মুড়ি খায়, কিন্তু মুড়ি খেয়ে থাকতে পারে? কিন্তু তোদের এই, মানে কি বলবো, অসভ্যতামির জন্য ওই বাচ্চাটা দিনের পর দিন অবহেলার শিকার হয়েছে। ওর বয়স হয়েছে 8 বছর, মানে মানুষের হিসাবে মনে হয় 80 বছর, তাই না? নাকি 7 বছর? ওদের 1 বছর সমান সমান মানুষের 7 বছর না 10 বছর? আমি একবার শুনেছিলাম ওদের 1 বছর মানে মানুষের 7 বছর। তাহলে যদি 7 বছর হয়, তাহলে এই আট ঘরের নামতা ভুলে গেছি, 56 বছর, 56 বছর। তাহলে ওকে তো এখন তোরা কেয়ার করবি, আরও কেয়ারে রাখতে হবে। এক তো বাচ্চা সময় কেয়ার করতে হয়, আবার বয়স হয়ে গেলে কেয়ার করতে হয়। মানুষের সময়, মানুষের ক্ষেত্রেও যা, ওদের ক্ষেত্রেও তাই। পরের বাড়ির পোষ্যর প্রতি তোর খুব মায়া না? ঠিক যেমন পরের বাড়ির ঘর, পরের ঘর, পরের বাড়ির ঘর না, সরি, পরের ঘর, ওই যে ওর রান্নাঘরে বিট দিয়েছে, তোর রান্নাঘরে বিট দেয়নি। অধিকাংশ রান্নাঘরেই কোনো বিট নেই।
অধিকাংশ মানুষের রান্নাঘরেই কোনো বিট থাকে না, এটা দিয়েছে, বেশ ভালো বুদ্ধি দিয়েছে। কিন্তু তুই এমন করছিস যেন প্রত্যেকের বাড়ির রান্নাঘরে বিট দেওয়া থাকে, তোর বাড়ির রান্নাঘরে তোর যে মিস্ত্রি কাজ করেছে সে তার মাথায় বুদ্ধি নিয়ে কাজ করেনি। তোর অসুবিধাটা এখানটাই, তুই যে জীবনে আনহ্যাপি না, সতীকে বলছি, তুই যে জীবনে আনহ্যাপি সেটা কেন জানিস তো? তোর কাছে যা আছে সেটার কদর তুই কোনো সময় করিসনি। তোর কাছে যা আছে তুই তার কদর কখনো করিস না, অপরেরটা দেখে সব সময় তুই হাই হুতাশ করিস। ইচ অ্যান্ড এভরিথিং, পরের জিনিস দেখেই তুই হাই হুতাশ করিস। এই অভ্যাসটা থাকলে পরে না মানুষ জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। তাকে ভগবান দিয়ে ভরিয়ে দিক, সে কখনো সুখী হতে পারে না। তোর এই জিনিসটা ভীষণ খারাপ তোর জন্য, অন্য কারোর জন্য না। আমরা তো খিল্লি উড়াবো, দেখ আমি খিল্লি উড়াতে পারছি না, তোকে আমি বলছি, ভালোর জন্য বলছি, মানুষেরটা দেখে হাই হুতাশ করা বন্ধ কর। কোথায় ছিলিস, কোথায় এসেছিস, শুধুমাত্র সেটা ভাব। আর সবসময় ঠাকুরকে ধন্যবাদ জানা যে তুমি আমাকে যা দিয়েছো তার জন্য আমি তোমার কাছে অশেষ, মানে কি বলবো, অসংখ্য ধন্যবাদ জানাই। সব সময় অন্যের এই আছে, জানলা খুললেই এত সুন্দর দেখা যায়, তুই দোতলা করে নে না, তাহলে তুইও দেখতে পাবি। এখন কাকি শাশুড়িকে তো আর উচ্ছেদ করে দিতে পারিস না, পারিস কি? পারিস না তো। তুই তো তোর ঘরের ঘর বানানোর আগে ওটা দেখেই করেছিলিস, পারতিস তো একটা আলাদা জায়গা কিনে তারপরে বাড়িটা করতে। কেন এখানে করতে গেলি? তুই জানিস না যে তারাও বাড়ি করবে, তারা কি সবসময় ভাঙা ঘরে থাকবে? তুই যেমন থাকিসনি তারাও বাড়ি করবে। তো সেটা তো তোর মাথায় রাখা উচিত ছিল। নিজে ভুলভাল কাজ করবি আর লোকেরটা দেখে হাই হুতাশ করবি। এতে করে জানিস তো, মানে যাদেরটা দেখে তুই হাই হুতাশ করিস তারা মজা পায় যে নে দেখ তুই করেছিস, দেখ আমারটা কত সুন্দর। সবসময় নিজের কাছে যা আছে সেটা নিয়ে বড়াই করবি, যে আমি স্বপ্নেও ভাবতে পারিনি আমি এরকমটা করতে পারবো কোনো সময়, বা ঠাকুর আমাকে এই জায়গায় এনে দাঁড় করাবে। তা না, পরের এই ভালো, পরের ওই ভালো। মুখ থেকে শুধু বলতে পারিস না তোমার বরটা কত ভালো, আমার বরটা ভালো না, শুধু মুখ থেকে বলতে পারিস না, বাদবাকি আমরা সব বুঝি, বাদবাকি আমরা সব বুঝি। তো এই অভ্যাসগুলো ত্যাগ কর, এই অভ্যাসগুলোই মানুষের জীবনে অশান্তির মেন কারণ। যা আছে তাই নিয়ে খুশি থাক, দেখবি সব ভালো লাগবে, সব ভালো থাকবে। বুঝতে পারলি? চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সতা, হেভি লাগছে, হেভি। গুড ওয়েতে বললাম, খারাপভাবে নিস না, আমি তোর থেকে বড় দিদি, বুঝতে পেরেছিস? চলো টাটা। সব দিদিরা আবার তোর বউয়ের মতন হয় না।